সেই কোন সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, আর যেমন ভাবে বৃষ্টি পড়ছে তাতে মনে হচ্ছে না যে বৃষ্টি থামবে। দেখো রাস্তাঘাটের
Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। আজকে আমাদের জীবনের ভীষণ একটা শুভ দিন। বাড়িতে আছে সত্যনারায়ণ পুজো, আর ঠিক তারই সাথে আজকে রাখি পূর্ণিমা। তা আমাদের দুই মেয়ে দুইজনকে রাখি বাঁধবে। আজ থেকে নয়, যবের থেকে চিম্পুমা হয়েছে তবে থেকে এই নিয়ম আমাদের বাড়িতে শুরু হয়েছে, মানে এই নিয়ম শুরু করেছি আমি।
ওখানে অনেকগুলো থাকে বলো মন্দিরটাতে।
প্রয়োজন নেই না জানি, দরজাটা তো এমনি করে আছে। এখন যেন সেফটিটা আগে না,
বসে এখানে যদি 200 টাকা নিয়ে অনেকগুলো হয়ে যাবে, 7টা হয়ে যাবে, কাজ হয়ে যাবে।
হ্যাঁ সেফটিটা আমাদেরকে দেখতে হবে না, ওখানটা গিয়ে কোনো বিপদে পড়বো কি দরকার। এই যে জল, তাতে জল ওখানে জমে থাকতে পারে।
মোবাইলটা আছে না, মোবাইলটা নিয়ে নি।
তুমি যাও, মোবাইলটা আমি তখন দিয়ে দেবো এখান থেকে।
মোবাইলটা আছে তোমার কাছে না আমার কাছে আছে?
হ্যাঁ গো, লম্বাটা দেখো কতটা লম্বা, দেখো নিজের হিসাব মতো নিয়ে নাও।
আর শুধু আমিই কেন বলছি, আমি আর আমার বর, মানে আমি কিছুই করি সব তো ওকে বলেই করি, ওকে জিজ্ঞেস করেই করি। আর ও প্রতি পদক্ষেপে আমাকে ভীষণভাবে মানে এনকারেজ করে যে হ্যাঁ তুমি যেটা চাইছো এ তো ভালো জিনিস, কেন হবে না, হোক। তো যাই হোক, মেয়েরা ভীষণ আনন্দ, আমরাও তার সাথে। তবে আজকে সব কিছুর মাঝে একটাতেই ঘেটে ঘ, সেটা হচ্ছে এই বৃষ্টি। এমন বৃষ্টি শুরু হয়েছে যে কি বলবো, সেই সকাল 4টার থেকে। সকালবেলায় উঠে আর মান্ডি যাওয়া হলো না।
ছাতাটা নিয়ে পরেও মানুষটা পুরো ভিজে যাচ্ছে, বলো কি অবস্থা।
এখানে 300-400 টাকার ফুল নিলাম আমরা ফ্রেন্ডস, এই কটা ফুল হলো। আর মান্ডিতে না 250 টাকার গাদা ফুল থাকে, কিন্তু কি আর করা যাবে, এত বৃষ্টির মধ্যে মনে হলো যেন ভয়ই লাগলো যে না বাবা, ওই মানে এত বৃষ্টি হচ্ছে মানে কি জায়গায় জায়গায় জল জমে থাকবে, কি দরকার, বাড়িতে পুজোও আছে, মানে আসতে লেট হয়ে যাবে। তো ওই সব কিছু ভেবে বর বললো ছাড়ো, এখান থেকেই নিয়ে নিচ্ছি, দিয়ে এখান থেকেই নিলাম। তাও জানো তো ফ্রেন্ডস, আমি পরে দেখছি না আমাকে দুটো ফুল কম দিয়েছে। 30 টাকা করে এক একটা ছোটো ছোটো মালা নিল, কিন্তু আমাকে তার আবার দুটো মালা কম দিয়েছে। বাড়িতে পৌঁছে গিয়েছি, নেবার ছিল কিছু মিষ্টির প্যাকেট, কারণ এখানে তো সত্যনারায়ণ পুজোর সিন্নি আমি দিতে পারবো না, মানে আমাদের বেঙ্গলে যেরকম সবাইকে সিন্নি প্রসাদ দেওয়া হয়, বাট এখানে না ফ্রেন্ডস, যারা মানে পুজো টুজো করে বন্ধুবান্ধবরা দেখেছি সবাই কিন্তু শুকনো আটার প্রসাদ দেয়। এবার আমাদের তো সিন্নি মাখা সিন্নি, তোরা খাবে কি না, সেই জন্য সবার জন্য লাড্ডুর প্যাকেট করে নিয়েছি, সেই প্রসাদই সবার বাড়িতে দেবো। আর সিন্নি তো হবে, তবে সেটা আমাদের বাড়ির জন্য। হাতে সময় খুব কম আছে, তাড়াতাড়ি করে সব কিছু কমপ্লিট করতে হবে। ফুলের মালাগুলোকে কেটে কেটে ভালো করে গিঁট দিয়ে পরে এখন দেখো ভালো করে মন্দিরটাকে সাজিয়ে নিচ্ছি। আর বর কিন্তু ওই স্ক্রুগুলো না আগের থেকেই লাগিয়ে রেখেছে, যেহেতু দিওয়ালির টাইমেও আমরা সাজিয়েছিলাম, আবার তো সামনে দিওয়ালি আসছে, আর দিওয়ালির আগে আসছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর জন্য আমি খুব এক্সাইটেড ফ্রেন্ডস। এই বছর ভেবেছি লাড্ডু গোপালের জন্য নিজের হাতে কিছু রান্না করব।
না জান, এটাই এদিকে, এটা ওই দিকতে, তবে তো আসবে না। হ্যাঁ, এমনি করে গিঠাটা মারো, তাহলে এমনি করে আসবে না।
তবে দেখা যাক কতটা কি হচ্ছে, সবটাই ওনার ইচ্ছা, যেরকমটা ওনার ইচ্ছা হবে আমি সেরকমই করতে পারবো। তবে আজকে মন্দির কিন্তু একদম টিপ টপ পরিষ্কার হয়ে গিয়েছে, মানে মন্দির তো পরিষ্কার থাকেই, তবে জন্মাষ্টমীর উপলক্ষেও বলতে পারো। আর আজকে যেহেতু বাড়িতে পুজো, বর কিন্তু খুব ভালো করে জানো তো ওই যে মাইকা ক্লিনার থাকে, মাইকাগুলো ভালো করে ক্লিন করে নিয়েছে, তো একদম ঝাঁ চকচকে হয়ে গিয়েছে। ঘর দুয়ার একদম পরিষ্কার, ঘরটার মুছেও চলে গিয়েছে, তোমরা দেখতেই পেলে। মন্দির বাইরের গেট সব সাজানো হয়ে গিয়েছে। এই কার্পেটটা না আগের দিন ধুয়েছিলাম, আর দেখো একদম সুন্দর পরিষ্কার হয়ে গেছে, তো কার্পেটটা পেতে দিলাম। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমার সাই বাবার ড্রেসটা কেমন হয়েছে, সবাই কমেন্টে জানিও। তিনটে ড্রেস কিনেছিলাম ফ্রেন্ডস, এই ড্রেসটা জানো তো 150 টাকা করে, এত সুন্দর কোয়ালিটি এগুলো থাকে না, মানে যতই কাচি খারাপ হয় না। আর লাড্ডু গোপালের জন্য একটা সবুজ রঙের ড্রেস নিয়ে এসেছি, কি সুন্দর লাগছে না? আমার না খুব ইচ্ছা আছে ফ্রেন্ডস জন্মাষ্টমীর আগে লাড্ডু গোপালের একটুখানি অঙ্গরা করাবো, তবে দেখি কে করে না করে। আমি একবার ভাবছি ওই কালী মন্দিরেই জিজ্ঞেস করব, মানে এখানে না ওই গীতা জুয়েলার্সে করে, বাট দাদাভাই বলছে একদিন রাখতে হবে। আমি বললাম না রাখতে তো আমি পারবো না, কারণ তিন বেলা সেবা দিতে হবে। তা যাই হোক, যদি হয় ভালো, না তো দেখবো নিজেই চেষ্টা করব। তো চলো এবার মেয়েদেরকে রাখি পূর্ণিমাটা করিয়ে নিই মেয়েদের। তো এখানে প্লেটের মধ্যে কাজু বরফি সাজিয়ে নিচ্ছি। আমার চিম্পু মায়ের কাজু বরফি খুব পছন্দ, চম্পক মায়েরও পছন্দ। আমার মেয়েরা মিষ্টি খুব একটা পছন্দ করে না, ওই পার্টিকুলার কাজু বরফি, তারপরে ওই রাসভারি, এই এক দুটোই মিষ্টি আছে যেগুলো ওরা খেতে ভালোবাসে। তো সেই ওর বাবা কাজু বরফি নিয়ে এসছে, বলেছিলাম 250 আনতে, সে 250 আর পাইনি, পুরো আধ কেজি নিয়ে এসছে। তো এখানে দেখো শুরু হয়ে গেছে। আর এই এত সুন্দর লাগে না ফ্রেন্ডস, তবে হ্যাঁ জানো তো এই টাইমে না মানে প্রতিবার আমি আমার বুনুকে খুব মিস করি।
এবার গিফট দাও দুজন দুজনকে।
এক্সাইটেড।
হ্যাপি।
আর এই সব কিছুর মাঝে দিদিভাইয়ের আশীর্বাদটাও তো নিতে হবে, তাই জন্য মাকে বললাম, মানে চিম্পু মাকে, দিদিভাইকে প্রণাম করে নাও। প্রতি বছরই কিন্তু ও প্রণাম করে।
কেন এখন বার্থডে আস, চিম্পুর বার্থডে আস। লুডো কিন্তু ম্যাগনেটিক লুডো।
এটাই তো খুঁজছিলাম আমরা। তুমি কি জলদি জলদি ফাস্ট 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 খোলো।
চিম্পু কি পেয়েছে ভাই? কি দিয়েছে দিদি ভাই তোমাকে? হ্যাঁ
ও হো চিম্পু, এটা তো ওই ডলটাই যেটা তুমি চাইতে।
জি বার করে।
হ্যাপি দুজনে হ্যাপি?
খুব বেশি।
তুমি বুনুকে আশীর্বাদ করলে? কি আশীর্বাদ করলে?
অনেক বেশি। এ যা চাই হয়ে যায়।
যা চাই হয়ে যায়। চিম্পু মা, তুমি দিদিকে ভালোবেসে ঠাকুরের কাছে কি প্রে করলে দিদির জন্য? কি প্রে করলে? দুজন দুজনকে জড়িয়ে ধরো আর সারা জীবন মিলেমিশে থাকবে, ঠিক আছে? ভালোবেসে।
একদম রেডি টেডি হয়ে বসে আছি, মেয়েদেরকে রাখিটাকে বাঁধিয়ে নিলাম। কেন বলো তো, কারণ 1:30টার সময় তো পূর্ণিমাটা ছেড়ে যাবে। তা তাপসদাকে বর নিতে গেল, ইন্দ্রাপুরামে আছে, বোধহয় অন্য কোথাও পুজো করছিল। আর এত বৃষ্টি সকাল থেকে, এত বৃষ্টি যে কি বলবো, মানে অঝরে বৃষ্টি, যেই কারণে না গাড়ি টাড়ি পাওয়া খুব মুশকিল হচ্ছে। তাই আর কি আমিই ফোন করলাম যে তাহলে পাঠিয়ে দেবো, বললো সুবিধা হয়। তো যাই হোক ও গেছে, তো এলে পরে তারপর ঘরের পুজোটাও হবে। আর আজ আমার মন্দির কি সুন্দর লাগছে ফ্রেন্ডস, সাই বাবারা লাড্ডু গোপালের নতুন নতুন ড্রেস। তো বাকি ঠাকুরকে তো ড্রেস মানে আমি ওই চুন্নি দিয়ে রাখি আর কি, তো সব আর কি আজকে নতুন করে পাতলাম। দেখাই তোমাদেরকে তো দেখিয়েছি, আরেকবার দেখাই। পুজোর সব জিনিসপত্র আমি এখানে রেখেছি, বাকি জিনিসপত্র তাপসদা নিজেই নিয়ে আসবে। আর এই যে, আর এই যে এখনই তো কি হলো, এখনই ঝামেলা শুরু হয়ে গেল। হ্যাঁ এই কেমন, হ্যাঁ এখন আবার মুখ ভেঙে হচ্ছে।
এই আমার এক তো দুটোটা খেললো, তারপর বলছে আমারটা তোমার মর্জি, আমি কেন খেলতে দিই।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো তদ্ বিষ্ণু পরমং পদম, পরমং পদম সদা পুষ্যন্তি পুণ্ডরীকাক্ষম মঙ্গলং মধুসূদন নমো সং প্রারম্ভে কর্মণাং বিপ্রাং পুণ্ডরীকং স্মরেধরি নমো পাপহং পাপ কর্মাহং না দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ নমঃ।
পরমং পদম সদা পুণ্ডরীকাক্ষ মঙ্গলম মধুসূদন ঋতবাসসং প্রারম্ভে কর্মণা বিপ্রাং পুণ্ডরীকং স্মরে নমো পাপহং পাপ কর্মণ্য দেবায় গোপাল হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এতৎ সচন্দ্রং তুলসী পত্রং বহুরূপায় দেবায় শ্রী বিষ্ণু পরমাত্মনে স্বাহা। ওং তুলসী দেবে গোবিন্দ সিদ্ধ হেতবে পূজয়ামি জগন্নাথ ফলং দেহি যশস্মিতম। ওং নমো তুলসী দেব্য নমঃ। রেখে দেন মাথা ঠেকিয়ে, পরে খেয়ে নেবেন।
আচ্ছা।
এসো দুর্দীপং ওং নমঃ শ্রী সত্যনারায়ণ নমঃ।
এতৎ পাদ্যং সত্যনারায়ণ নমঃ এতৎ কৃষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি বয়ক্ষুরাদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি বয়ক্ষুরাদং স্বাহা ইদং বিষ্ণবে। পশ্যন্তি সূরয় দিবি বয়ক্ষুরাদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি বয়ক্ষুরাদং স্বাহা ইদং বিষ্ণবে। ওম ওম ঐং ক্লিং ক্লিং চামুণ্ডা বিচ্ছায় স্বাহা।
স্বাহা
ওম ঐং ক্লিং ক্লিং চামুণ্ডা বিচ্ছায় স্বাহা।
স্বাহা।
ওম ঐং বিবেকানন্দ না? বিবেকানন্দ কুমার দেব সর্বন সপরিবার ধর্ম মোক্ষ লাভ মোক্ষ চতুর্বর্গ পূর্ব প্রাক্তক ধন ধান্য লাভ কামনার্থে গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক ওম শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা কর্মাঙ্গি বুধ কর্মাঙ্করের স্বামী ওম নমঃ এতস্মৈ সত্যনারায়ণ স্বাহা। দিয়ে দেন।
হুম,
এবার তুলসীটা উল্টে দেন, পুরোটা দিয়ে দেন। নমো নমঃ। ওম আমার আমি এমনি বলবেন, আরতি করবেন। সমন্বিতম লোকনাথ ত্রিলোকেশ শ্রী সত্যনারায়ণ নমঃ। তত্র বিন্দ্রিয়ভক্তিতা ন মন্ত্রং ন সদং দস্য ন কিঞ্চিদপি বিদ্যতে বিনা জপেন সিদ্ধেতু সর্ব কৃষ্ণায়ং বচতুর্দশমং বাসমাহিতৈ দধাতি পতিগিন্নাতি নন্দং চণ্ডীং জপতি নিত্যসা সা সিদ্ধ সগণ সয়ুতা গন্ধর্ব জয়তে ধ্রুবম ন তনমুজ্জিতামহ। ব্রহ্মবাচ অস্তি গুহ্যতমं বিপ্র সর্বাভূতাপকারকं দিব্যস্তু কবচং পুণ্যং তৎপুরুষ মহামুনি।
লাইটটা জ্বালিয়ে দাও।
তোমাদের কার কার সিন্নি প্রিয় খাবার বলো তো? আমার ভীষণ প্রিয় খাবার সিন্নি, খুব ভালো লাগছে। অনেকদিন পর আমি এখানে বসে যে সিন্নি খাচ্ছি। মেয়েরা দেখছে এখানে টিভি ফ্রেন্ডস, এই যে ল্যাপটপ বন্ধ করলাম, হয়ে গেছে। মোটামুটি 10-15 মিনিট আগে পরে ব্লগটা পোস্ট হলো। আমি ভেবেই মানে বুঝেই গেছিলাম যে আজকে সকালে পোস্ট হওয়া মুশকিল, তবে এটাও আছে ভাই, বিকেল হলেও পোস্ট করতে হবে, গ্যাপ তো আমি দেবো না। তা আমাদের বাড়িতে সবাই এখন ভীষণ থকে গেছে, যে যেদিকে পাচ্ছে উল্টে পাল্টে। এই যে বর বললো চা বানাও, চা বানালাম। চা দিয়ে বাবা মা মুড়ি খেলো, মেয়েরা মুড়ি চানাচুর খেলো, কারণ চুলটা খুলছো? কিন্তু আমি এখনো চাটা খেতে পারিনি ফ্রেন্ডস, কি করে খাবো বলো? বর উঠবে তবে না, ও না খেলে মানে একা তো খাবো না। যেহেতু পুজো হয়েছে এখন প্রদীপে বেশি করে ঘি ঢালা আছে ফ্রেন্ডস, আজকে আর আলাদা করে সন্ধ্যা দেওয়ার নেই। তো বাকি তো সব পরিষ্কার করে নিয়েছি, ব্যাস ওই জায়গা বাকি সব পরিষ্কার করে নিয়েছি, ব্যাস এই জায়গাটা কাল সকালে যখন গোপালকে আমি ওঠাবো তখন পরিষ্কার করবো। বানাবো আলুর দম, মেয়েদের ডিমান্ড। আলু, ও শিট, আলু নেই। ও বাবার মান্ডি যাওয়ার ছিল, আলু নেই বললে হবে না, আলুর দমের আলু হয়ে যাবে, কিন্তু দাঁড়াও। আজকের ওয়েদারটা না সকাল থেকে এতটাই সুন্দর ফ্রেন্ডস যে কি বলবো, যেমন ভাবে বৃষ্টি পড়েছে ঠিক তেমনি ভাবেই হাওয়া চলছে দেখছো। আর হাওয়াটাও না খুব মৃদু মৃদু হাওয়া, মানে বেশ আরামদায়ক, খুব ভালো লাগছে। বারবার খালি রান্নাঘর থেকে আসছি আমি এই আকাশ দেখতে। আলু যতগুলো ছিল সবগুলো কেটে কুটে চাপিয়ে দিয়েছি, কালকেরটা কাল দেখা যাবে জানো তো। এটা লাগিয়ে রাখি, বৃষ্টি হচ্ছে না, পোকা মশা এগুলো থাকে। তো কি হয়েছে না ফ্রেন্ডস, কালকে যেটা রান্না করবো দেখা যাবে। আর আমাদের বাড়িতে না একটু আলুতেই হয়ে যায়, কারণ বাবা মা সুগার আছে, বাবা মা ওই মানে গ্রেভিটাই খায়, আলু একটা পিসই নেবে, আর একটা কি দুটো, আর বাকি আমি বর যে খুব আলু খাই এমন নয়, মেয়েরাও তাই। তো তোমাদেরকে দেখাই, এই কটা আজকে রাতের জন্য যথেষ্ট, আর কাল সকালবেলা ডাল ঠাল করে নিলেই হবে, কারণ বাবা তো সকাল সকালই মান্ডি চলে যাবে। বাবা আজকেই যেত, পুজোর জন্য যেতে পারেনি। এই দেখ, এটা আমাদের জন্য যথেষ্ট জানো তো, বলকি বেশিই আছে, কারণ দু দু পিসেই অনেকটা। তবে নিরামিষ আবার কিন্তু চিম্পু শুয়ে পড়লো, ওকে উঠাচ্ছি ততক্ষণ ধরে, কি বলবো চিম্পু মা। তো এই যে দেখো ফ্রেন্ডস, এখানে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, আর তারপর ধনে গুঁড়ো দিয়েছি, আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন হলুদ তো আগেই দিয়েছিলাম। ব্যাস ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো। লাস্টে দেবো ধনে পাতা। গরম গরম লুচি, সাথে রয়েছে আলুর দম। অনেক অ্যাসিডিটি হচ্ছে,
না কিন্তু হচ্ছে।
অ্যালোভেরা খেয়ে নাও ঠিক হয়ে যাবে। আমার দেখা দেখি অ্যালোভেরা খেতে শিখে গেছে। তোলো,
দাঁড়াও,
লম্বা একটা ঘুম দিয়ে এলো আমার বর।
কোথায় ফাইবার নেট গেছিলাম?
কিসে ছিলে?
Fibre net.
হ্যাঁ, না এলেই হলো।
আমি ওই রিলটা বানিয়ে নেবো যেটাতে পা হচ্ছে ওদিকে কুকুরের একটা ঢোকার একটা রিল আছে না, ওটা আছে আমার সেভ করে।
তো এই যে এখানে গরম গরম লুচি রেডি, আর এদিকে হচ্ছে আলুর দম। মিষ্টি নেবে মাম্মা? মিষ্টি নেবে? কাজু বরফি? না,
আমাকে এটা বাস দিয়ে
খিদে পেয়ে গেছে। খাও, খেয়ে বলো। কেন তুমি আলুর দম বলেছো, আমি আলুর দম করেছি, এবার তুমি চাটনি দিয়ে কেন খাবে মা? আমি রেগে যাবো কিন্তু। দাঁড়া দাঁড়াও, দিদিভাই এখন ফিডব্যাক দেবে।
বুঝতেই পারছি না,
বলতে পারছো না, মানে এত বাজে হয়েছে।
দাঁড়াতে পারছি না, ছাড়ো পারবো।
খাও।
দারুণ।
দারুণ, দেখেছো মা, দারুণ। তুমি খাচ্ছ না। এই হচ্ছে ফ্রেন্ডস, জানো তো ঠাকুরের পুজো যে হচ্ছিল না, এই থলিটা ধরে আমি সামনে নামিয়ে দিয়েছিলাম, তো এটাও প্রসাদই হয়ে গেল। তো এবারে চলো এগুলো দিয়ে আসি একে একে করে। বর একটু চলো।
দিওয়ালির সময়তে না পুরো রাতভর আমাদের বাড়িতে প্রদীপ জ্বলে, মানে বারবার উঠে পড়ে ঘি দিয়ে দিই, আর একটু জোতটা বড় রাখলে না একবার ঘি দিলেই পুরো সকাল অবধি চলে যায়। আর আজকে তো সত্যনারায়ণ পুজো হয়েছে ফ্রেন্ডস, সেই জন্য দেখো প্রদীপটা না সেই সকাল থেকেই জ্বলছে, আর আজকে রাত্রেবেলায় পুরো রাতই জ্বলবে। তো আমি এখন আবার ঘি দিয়ে দিলাম। যাই হোক, ব্লগটা এখানে এন্ড করছি। কীরকম লাগলো তোমরা জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all, tata.